বলতেছি, কোনো বোনের চাচাতো ভাই এমন আদর করে না যে আমারে এত আদর করতো। আমার ভাই এমন ভাবে মারলো কেন? আমি বিচার চাই, আমার ভাইরে যে মারছে, আমি তারই বিচার চাই। আমার ভাই আসলে আমার অনেক আদর করতো। আমি বুঝতাম না যে কোনো চাচাতো বোনকে এত আদর করে চাচাতো ভাই। আমাকে অনেক আদর করতো। আমার বলতো, "তোরে আমি ঢাকা নিয়ে যাব, তুই যাবি?" আমি বলতাম, "আচ্ছা, আমার নিয়ে যাও, কিন্তু আম্মু আব্বু তো আমাকে মারবে।" তারপরে বলতো, "তোরে আমি নিয়েই যাবো, দিস।" আমার সুমা আপা বলতো, "তোরে আমিও নিয়ে যাবো।" আমারে নিয়ে, আমার নৌকা দিয়ে ঘুরাইতো। আমি যা চাইতাম তাই দিত। আমি যদি বলতাম আমাকে কিছু এনে দাও, আমাকে সেটাই এনে দিত। আমার ভাইরে যে মারছে, তার আমি বিচার চাই।
আমার ভাইরে যে মারছে তার বিচার চাই আমি। বুকটা ফাইট্টা যায়। আমার ভাইয়ের কথা মনে হইলে বুকটা ফাইট্টা যায়। শেষ কথা হইছে,
হ্যাঁ, দুপুরে 2টার সময়।
আমার কাছে চাইতাছে, কয়, "সুমা ভাত দে।" আমি ভাত দিছি। আরে, মানে অনেক কথা হইছে, কইতাছে যে কত মানুষে মারতাছে। আমার মার লগে কইতাছে, আমার মারে ভাত খাওয়াইছে। পরে বিকাল টাইমে আমি পিঠা বানাইতাছি, তারপরে পানি খাইতে হইছিল, পানি খাওয়ার পরে গেছে, পরে আর দেখা হইছে না। এদিনই শেষ দেখা হইছে। আমার ভাইয়ের সাথে খুব গভীর সম্পর্ক ছিল। যেটা চাইছি এটাই দিছে না, কিন্তু অনেক করতে বাড়িতে দিছে না। ভাত চাইছে, ভাত দিছি। আমারেও হ্যাঁ মজা এনে দিছে। যেদিন মরছে এই দিনও আমরা দুই বোনরে অনেক মজা এনে দিছে। কইছে যে বিস্কুট খাইবি, বিস্কুট দিছে এনে। অনেক আদর করতো। আমার ভাইরে যারা মারছে তাদের বিচার চাই আমরা।